কি কি খাবার আছে একটু দেখি। এটা কি খাবার? এটা কি বের করলা? হ্যাঁ, প্রথমে ওটা কি ছিল? চিপস।
হ্যাঁ।
এটা?
আমি তোমার জন্য একটা নিয়ে এসেছি।
আচ্ছা, এটা চিপস। আর কি ওগুলো?
ওইগুলো মামি, তুমি খাবা?
ওগুলো কি বলো, ওগুলো বলো।
ওইগুলো চকলেট জেমস।
হ্যাঁ, দেখাও কোনটা কি বলো আমাকে।
এই আমি আইসক্রিম খাবো? শোনো না, আমি আইসক্রিম খাবো।
এটা আইসক্রিম। আচ্ছা, আইসক্রিমটা পাশে রাখো, পাশে রাখো, ফ্রিজে রাখতে হবে, গলে যাবে নালে। এটা এটা কি?
মামি, এটা আমি খাবো।
এটা কি বলে বলো?
আমি খাবো এটা।
এটা কি বলে আগে বলো? ক্যাডবেরি। আচ্ছা, এগুলো সম্পূর্ণগুলো দেখাও, তারপরে মুখে দাও। এখন রাখো, পাশে রাখো, এগুলো রাখো। এবার এগুলো বলো, এগুলো কি নাম? নাম বলো।
মামি, আমি খাবো, খাবো।
খাবে তো। এগুলো কি নাম? এগুলো সব, এটা চকলেটস, তাই তো? চকলেট। এটা লজেন্স, এটা জেমস। এটা আবার কি? হ্যাঁ, ললিপপও আছে, আবার তার সাথে আবার ডেয়ারি মিল্কও আছে।
ললিপপ। মামি, ওটা আমাকে একটু ছিঁড়ে দাও।
তুমি হ্যাপি?
মামি।
তুমি হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি।
কাকাইকে thank you বলেছো?
হ্যাঁ মামি।
কি বলেছো?
মামি, একটু ছিঁড়ে দাও তো, একটু খাই।
ছিঁড়ে দেবো?
হ্যাঁ, এখানে।
আচ্ছা দাও, ছিঁড়ে দিচ্ছি। এগুলো খেলে তো বাবা দাঁতে পোকা হয়।
না, আমি কি করে খাই?
খাও।
হ্যাঁ তো।
খাও এগুলো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আমি একটু।